পরাতে।
জ্যাকেটটা দেখছো তুমি?
অস্থির ভাই, অস্থির। ভিতরে শেরফাটা দেখেন একবার, কত প্রিমিয়াম, জোস একটা কালার ভাই।
ঠিক আছে, একদম দেখো। এটা এটা পরার পর কিন্তু ওই যে একই সমস্যায় পড়বা, অনেক মেয়েরা ডিস্টার্ব করবো এটা পরার পরে, কারণ এটা কিন্তু একটা একদম আধ্যাত্মিক জ্যাকেট।
কি সম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা জাদুর মতো কাজ করবে, মানে পরলে তোমার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হুম আচ্ছা ভাই, এই কালারটা ভাই ফুটে আছে একেবারে। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে, অস্থির কালার।
আমাদের কাছে কালারগুলো দেখেন, এই দেখেন,
এখানে এই যে দেখেন বাটনের কোয়ালিটি দেখেন কত প্রিমিয়াম।
এটা ভাইরাল জ্যাকেট দেখছো তুমি, ইতিহাসের সেরা জ্যাকেট, হ্যাঁ
ভাইরাল জ্যাকেট, হুম, ইতিহাসের সেরা জ্যাকেট, খুব জোস। হোয়াইটটা তো ভাই আরো অস্থির, জোস ভাই জোস।
একদম অস্থির কালার।
মানে
এই যে দেখো অফ হোয়াইটের ভিতরে, ঠিক আছে।
অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ দেখেন ফুল বডি শেরফা, এটা হচ্ছে ব্ল্যাক, হুম খুব সুন্দর,
আর এই সে ব্ল্যাক জ্যাকেটের ভিতরে মনে হয় না কি জ্যাকেট, আসলে প্রত্যেকটা জ্যাকেট পরার পর আলাদা একটা লুক আসে। এটা কিন্তু চারটা কালার আছে, ঠিক আছে।
অনেক সুন্দর কালেকশন।
একবারে প্রোডাক্ট মনে হয় কি কি সফট, ঠিক আছে।
হুম, আর সবচেয়ে বড় কথা হইলো ভাই এটার ফ্যাব্রিক্সটা অন্যরকম।
গার্মেন্টসের এই একটা গুণ আছে, ঠিক আছে।
এই যে হুম
এক শার্ট স্টাইলে, এই দেখো শার্ট স্টাইলে কিছু জ্যাকেট আসছে আমাদের কাছে।
কালারটা ভাই অনেক সুন্দর ভাই,
এই কালারটা অনেক সুন্দর, বলতে অনেক সুন্দর। স্টিচের পরিমাণটা দেখো, কালারটা দেখছো, আচ্ছা স্টেপের ভিতরে কাপড়গুলো দেখো, আমি বললাম না একদম চায়না কাপড়, প্রত্যেকটা মেয়ে চায়না।
অনেক সুন্দর কালার স্টেপের মধ্যে, হ্যাঁ ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম। জোস ভাই জোস।
ব্ল্যাক ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ লাইট অলিভের মধ্যে না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওয়ার্ল্ড ফেমাসে। ওয়ার্ল্ড ফেমাসে দেখছেন কি আনছি আজকে, অস্থির জিনিস নাকি ভাই?
এই তো ভাই সুফিয়ান, কি অবস্থা তোমার ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ। এটা কি এইভাবেই পড়তে হয় নাকি আবার অন্য স্টাইলেও পড়তে পারবে?
এটা অন্য স্টাইলে পড়তে পারবা, কিন্তু এই স্টাইলে সবচেয়ে জোস।
কিন্তু বিশ্বাস করেন ভাই, আমার কাছে আপনার অনেক সুন্দর লাগতেছে এইভাবে পড়াতে।
জ্যাকেটটা দেখছো তুমি?
অস্থির ভাই অস্থির। ভিতরে শেরফাটা দেখেন একবার কত প্রিমিয়াম।
ঠিক আছে, একদম দেখো। আর তোমাকে এটার কালার আছে নয়টা, নয়টা কালার আছে।
নয়টা কালার আছে। আচ্ছা,
তো উইন্টারে তোমাকে ডাকা হয়েছে কারণে তুমি দেখছো আমাদের শোরুমের অবস্থা,
হিউজ পরিমাণ মাল আছে। আপনি কি পাইকারি করেন নাকি?
পাইকারি, আমাদের কাজই তো পাইকারি, মানে কত আইটেম ঢুকছে আমি নিজেও জানি না।
একটা খুচরা দোকানে তো এত প্রোডাক্ট থাকে না ভাই।
না একদম দেখো তুমি পুরা দোকান দেখো, পুরা লোড।
হুম
ইভেন এই যে দেখো বস্তা এদিকে ফালা রাখছি, তারপর ওই যে দেখো বস্তা ফালাই না, এই যে বস্তা ফালাই না, ঠিক আছে।
হুম এই এইদিকে বস্তা, এদিকে বস্তা। আচ্ছা,
কি পরিমাণ প্রোডাক্ট আইছে যে উইন্টারের। আর
আর সব তো দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট কালেকশন।
আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে এটাই চলে আসছে, পঁচিশ সাল তো এখন আসে নাই।
কি বলেন ভাই? আচ্ছা
তবে আশা করি যারা আমাদের মানে উইন্টার কালেকশনগুলো দেখবেন, অবশ্যই যারা ইয়াং আছে তাদের মন ভরে যাবে।
আচ্ছা আচ্ছা
কারণ কি কারণে আমার কাজই সব যারা ইয়াং জেনারেশন আছেন তাদেরকে নিয়ে কাজ করা আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি তোমাকে, দেখানোর পরে তুমি তোমার মন ভরে যাবে যে ভাই ইতিহাসের সেরা প্রোডাক্ট দেখলাম আজকে।
শিওর? তাহলে দেখান, আমার কাস্টমার খুশি হতে হবে ভাই, আমার ভিউয়ার্স খুশি হতে হবে।
শিওর, তুমি একটু ধৈর্য ধরে দেখো। অবশ্যই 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 তোমার ভিউয়ার্সদের জন্য এই মানে এই উইন্টার কালেকশনগুলো করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তুমি তো জানো বরাবর আমার একটা মানে যে কোনো প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি, এটা আমার একটা সুনাম আছে, বাট নিউ মার্কেটের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
এই যে দেখো অফ হোয়াইটের ভিতরে, ঠিক আছে।
এই অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ দেখেন ফুল বডি শেরফা।
আর এই শেরফা আমার মনে হয় না তুমি দ্বিতীয় জায়গায় কোনো জায়গায় পাবা, নিউ মার্কেট না, বাংলাদেশ ব্যাপী পুরা নিউ মার্কেটে তুমি সব জায়গায় চাল্লা চাল্লা করে ভিডিও করবা।
হুম, নিউ মার্কেটে পাবো না শিওর আপনি? আমি কিন্তু পুরো নিউ মার্কেটে ভিডিও করি,
কোনো জায়গায় যদি কোনো এক পাই তাহলে তোমাকে আমি, তোমার ভিউয়ার যারা আসবে তোমার এই ভিডিও দেখে বা রিভিউ দেখে, তাহলে আমি এই তোমার পুরা জ্যাকেট গিফট করে দেবো ফ্রিতে, ফ্রিতে, ঠিক আছে।
এই শেরফা পাই তাহলে কি হইবো বলেন? হুম, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু হাতাতে আবার আলাদা একটা ফ্যাব্রিক দেওয়া।
হ্যাঁ, ফ্যাব্রিক দেওয়া আছে, এটা আস্তর।
হ্যাঁ, হুম,
আর প্রোডাক্ট হয়েছে কি নকল করারও চান্স নাই, World Famous.
চান্স নাই আপনাদের নিজেদের World Famous ব্র্যান্ডের নাকি?
এইয়া এইয়া এইয়া। আর ব্রাদার এটা যদি প্রাইসটা শুনো তাও তুমি খুশি হয়ে যাবে। চাইছিলাম দুই দিব, হবে না। চাইছিলাম যে আঠারোশো দিব, তাও ক্যান্সেল করে দিলাম। শুধু তোমার ভিউয়ার্সদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, শুধু তোমার
মাত্র পনেরোশো পঞ্চাশ ভিউয়ার্সদের জন্য।
ভিউয়ার্সদের জন্য, সাবস্ক্রাইবারদের জন্য। আর সবচেয়ে জি সবচেয়ে যারা হচ্ছে যে আমাদের শোরুমে চলে আসেন, আমি সবাইকে বলবো যে অনলাইনে আসলে কি প্রোডাক্ট আপনি দেখলেন একটা, দেখা যেতেছে আপনার সরাসরি আইসা চেক করে দেখা, এটা অনেক ভাল লাগে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। হুম, দেখলে অনেক ভালো লাগবে। একটা কিনতে এসে আপনি দুইটা কিনতে পারবেন।
দুইটা দশটা কিনতে পারেন, বাট এটা বিষয় না, বিষয়টা হচ্ছে কি আপনি প্রোডাক্ট আপনার নিজের মনে করে দেখলেন, যদি আপনার সময় থাকে, আর যদি সময় না থাকে বায়ার পর ট্রাস্ট করে অর্ডার করে দেবেন, ইনশাল্লাহ আপনার কাছে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবো।
হুম,
এটা নয়টা কালার আছে, আর কালারগুলো দেখলে তুমি পাগল হয়ে যাবে। এরকম ইনটেক করা তো প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ইনটেক করা থাকবে। হ্যাঁ, এই দেখো, ঠিক আছে, প্রোডাক্টগুলো দেখো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার। হুম,
হুম, এটা
আচ্ছা, এটা আর খুলে দেখাতে হবে না, আমরা তো ভিতরের পার্টটা দেখে ফেলছি, জাস্ট কালার গুলো দেখা যায়।
হ্যাঁ ভিতরে পার্টটা দিছে। এটা সাইজ কিন্তু, এটা সাইজ কিন্তু সবচেয়ে ছোট সাইজটাই আমি পড়ছি।
আচ্ছা, এম সাইজটা,
যা হ্যাঁ না না এটা এল থেকে মেবি শুরু, যে এল থেকে শুরু, জি এল এক্সেল ডাবল এক্সেল, যাদের বডি ফর্টি সিক্স পর্যন্ত আছে তারা কভার করতে পারবে ফর্টি সিক্স, তুমি বুঝতে পারছো?
আচ্ছা এল থেকে শুরু। আচ্ছা এল থেকে শুরু, এল থেকে কত পর্যন্ত? ডাবল এক্সেল। কি বলেন ভাই, তাহলে মোটা মানুষদের জন্য আপনি এবার ব্যবস্থা রাখছেন।
আর হ্যাঁ অবশ্যই মোটা মানুষদের জন্য এবার ব্যবস্থা রেখেছি। আর এটার বিষয়টা হচ্ছে কি, তুমি এটা যারা মানে উত্তরবঙ্গে আছে, যাদের হিউজ পরিমাণ শীত লাগে তারাও পড়তে পারবে, একবারে মাইনাসে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পুরো প্রোডাক্টটা দেখো একবারে, ঠিক আছে, পুরো প্রোডাক্টটা দেখো
অনেক জোস, অনেক জোস। আর ভাই আপনি বলছেন যে পরার পর নাকি আপনার অনেক আরাম লাগতেছিল।
একদম সিরিয়াস। আসলে বোঝা যাচ্ছে না যে আমি একটা প্রোডাক্ট পরছি, কিন্তু ভিতরে হিউজ পরিমাণ গরম লাগতেছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই একটা দেখো, মানে মাথা নষ্ট করা কালেকশনগুলা আসলে।
কালার গুলো দেখেন না ভাই একবার,
জি জি, যারা পাইকারি নেবেন তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে আমাদের কাছে।
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে, অস্থির কালার।
কালারগুলা দেখেন, এই দেখেন, হুম,
এখানে এই যে দেখেন বাটনের কোয়ালিটি দেখেন কত প্রিমিয়াম, ঠিক আছে।
এটা কিন্তু ডিপ অ্যাশ।
আর এইখানে কিন্তু একটা হাত রাখার ব্যবস্থা আছে।
হ্যাঁ হাত রাখার পকেট আছে, এই যে
অনেক সময় উইন্টারের সময় হাত ঠান্ডা হয়ে যায়, তখন আপনি হাত গরম করতে পারবেন হাত পকেটে রেখে।
উইন্টারের হাত তো অবশ্যই রাখতে হবে, ঠিক আছে। একটা দেখো কালার, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এই কালারটা খুব সুন্দর একটা কালার ভাইয়া, দেখছো কালারটা দেখছো, আর এটা তুমি একটু ধরো প্রোডাক্টটা, মানে কত মানে মজা লাগে না একটা ধরতে, ধরতেই মজা লাগে।
আচ্ছা, এইটাও কিন্তু অনেক জোস। হুম, ধরতেও মজা লাগে ভাই।
আর এই যে বললাম না শেরফাটা, এটা শেরফাটা এটা পাগল করে দিছে, মানে মালটার লুকটা এত সুন্দর যা বলার বাইরে।
হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ গার্মেন্টস, এটা কিন্তু গার্মেন্টস এক্সপোর্টের, হ্যাঁ হ্যাঁ এক্সপোর্টের শেরপা।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের শেরফা।
আর এই যে গার্মেন্টস, এটাও কিন্তু গার্মেন্টস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাপড় একেবারে এ কোয়ালিটি দিছেন, আর গার্মেন্টস এর উপরে তো বাংলাদেশে কাপড় হয় না।
অনলি একদম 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 কাপড় হয় না। এটা কি দেখো, এটা কি কালার?
এইটা তো ভাই
তুমি সকালবেলা ঘুম থেকে ওইটাই কালারটা খাও মিয়া, কফি কালার মিয়া, ও কফি কালার, ঠিক আছে?
হুম কফি কালার, সুন্দর কালার। আর আমি একটু বলে দিই, এটা কিন্তু কট ফেব্রিক্স, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটের ভিতরে একদম অরিজিনালটা, ঠিক আছে?
কটের ভিতরে আপনি শেরফা পেয়ে যাচ্ছেন। হুম, ওকে
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই দেখো,
দেন হচ্ছে এটা খুব সুন্দর, জোস।
এই একটা, এটা কি কালার,
এই কালারটাও ভাই, মানে কোনটা রাখবে ভাই কাস্টমার এসে, কালার কোনটা রাখবে?
কোনটা রাখবে?
প্রত্যেকটা কালার ভাই মাথা নষ্ট কালার।
এইটা ব্ল্যাক, ঠিক আছে,
এটা হচ্ছে ব্ল্যাক, খুব সুন্দর কালার, ইতিহাসের সেরা।
ব্ল্যাক। ইতিহাসে সেরাটা জ্যাকেট আছে, সেরা জ্যাকেট, যার নামের হাজার হাজার মানে পিস চলে যায়, যার একটা জ্যাকেট স্বপ্নের মতন।
আচ্ছা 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 আচ্ছা, দেখান তাহলে।
একটু ওয়েট করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, এটা কিন্তু ব্ল্যাকটা, হ্যাঁ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, পনেরোশো পঞ্চাশ ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যায় না?
এই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করুন যারা আমাদের শোরুমে আইসা নিবে, যাও কথা দিলাম।
শিওর? যদি দোকানে আইসা নেয়,
যদি শোরুম ভিজিট করে নেয়,
তো যারা ঘরে বসে নিবে তারা তো বেশি টাকা খরচ হইব না ভাই।
বা ঘরে বৈশা যারা নিবে তারা তো কষ্ট করে আসলো না, কষ্ট করে যারা আসবে তাদের এই ফলটা এটাই, ফিফটি টাকা কম পাবে।
আচ্ছা আচ্ছা, কষ্টের ফল মিষ্টি।
আর জি জি, আর এটার বিষয় হচ্ছে কি, আমি সবাইকে বলবো যে ভাই উইন্টার কালেকশন একটু ছেলেদের জন্য ফ্যাশনেবল জিনিস।
আচ্ছা, হুম
সো আপনি যেখান থেকে কেনাকাটা করেন, আমি যে এরকম ভালো কিছু না, অনেকে আছে কি জানো, দুই একটা রিভিউ দেখে, মানে বাসা বাড়ির থেকে একটু ছোটোখাটো রিভিউ দেখে অর্ডার করে দেয়, তারপরে কি হয়, দেখা যাচ্ছে যে যেই টাকাই অর্ডার দিল ওটা মাইর গেল, তখন কিন্তু অনলাইনের প্রতি মানুষের ট্রাস্ট কমে যায়, ঠিক আছে?
হুম হুম, ট্রাস্ট কমে যায়।
বিষয়টা হচ্ছে এই যে দেখো, আমাদের কিন্তু লোকেশন আছে new market.
হুম, New market,
আমি আশা করি বাংলাদেশের এমন কোনো লোক নেই যে নিউ মার্কেট চিনে না, ঠিক আছে?
নিউ মার্কেট চিনে না। আচ্ছা, আরেকটা জিনিস আমি পার্সোনালি বলবো যে আপনি যখন নিউ মার্কেটে আসবেন, ভাই যে কালেকশন দেখাইতেছে এগুলো অন্য কোনো দোকানে পাবেন না। নিউ মার্কেটে আসলে এক দোকানেরটা আবার আরেক দোকানে পাওয়া যায়, কিন্তু ভাইয়ের দোকানে পাবেন না, কারণ ভাই নিজের প্রোডাক্ট নিজে তৈরি করছে,
যদি পায়, সব সময় আমার কাজই থাকে ডিফারেন্ট, আমি কাজই করি ডিফারেন্টভাবে, কারণ আমার জানি যে একটা জিনিস আমি নিয়ে আসছি মানে হচ্ছে কি, এটা যে সময় ধরো অন্য কোনো পাইকারি জায়গার থেকে নিয়ে আসি, তখন ওই কি উনিও আবার ওই প্রোডাক্টটা নিয়ে আসে, ঠিক আছে?
প্রোডাক্টটা নিয়ে আসে। হ্যাঁ, এবার তো আর আনতে পারবে না, কারণ এটা তো আপনি নিজেই তৈরি করছেন।
এটা না, এবার এবার এরকম কোনো ই নাই। এটা নয়টা কালার কিন্তু দেখাই দিছে অলরেডি, ঠিক আছে?
হুম
এই একটা কালার, এই একটা কালার, এটা ব্ল্যাক, এই একটা peach colour, maybe coffee colour, এটা বিস্কিট কালার, এটা অ্যাশ কালার, ঠিক আছে?
হুম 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 হুম,
এটা তোমার maybe light ash, এটা তোমার অফ হোয়াইট বা হোয়াইট, ঠিক আছে?
light ash colour, হুম, off white colour,
এই হচ্ছে এটা নয়টা কালার। আর একটা আমি পরে আসছি একটা কালার।
সুফিয়ান, এটা কি দেখছো?
হুম, খুব সুন্দর।
চেকের ভিতরে মনে হয় না কি জ্যাকেট, আসলে প্রত্যেকটা জ্যাকেট পরার পর আলাদা একটা লুক আসে। এটা কিন্তু চারটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
চারটা কালারগুলো আমি দেখাই দেই, যেরকম এটার চারটা কালারটা, এই দেখো, এই দেখো চারটা কালার।
হুম, চারটা কালার না এটা?
এটা এটা কিন্তু তোমার অ্যাশ কালার, সে ভিতরে এগুলো সব গার্মেন্টস কাপড়, হ্যাঁ প্রত্যেকটা গার্মেন্টস কাপড়।
অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস তো সেম প্রাইস রাখছি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ,
জি, পনেরোশো পঞ্চাশ টাকা ব্রাদার। এটাও আমাদের ওয়াল ফেমাসের, ঠিক আছে, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, একেবারে নিজস্ব কোম্পানির। হ্যাঁ, আচ্ছা।
জি, এটাও আমাদের ওয়াল ফেমাসের, এটাও পড়বে সেম পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কালারগুলা সবচেয়ে কঠিন কঠিন কালার, এই দেখো,
হুম, এই যে দেখেন, অনেক সুন্দর কালেকশন।
ঠিক আছে। হ্যাঁ, একবারে প্রোডাক্ট মনে হয় কি কি সফট, ঠিক আছে।
হুম, আর সবচেয়ে বড় কথা হইলো ভাই, এটার ফ্যাব্রিক্সটা অন্যরকম।
গার্মেন্টসের এই একটা গুণ আছে, ঠিক আছে,
এই যে আমি দেখাই, ঠিক আছে, একদম
একবারে জোস। কিন্তু তুমি চেক পাবা, এই চেক পাবা না, কারণ এটা কিন্তু সবচেয়ে আপডেট চেক, ঠিক আছে।
এই চেক পাবেন না। হ্যাঁ, হুম,
এই একটা দেখো, এই প্রোডাক্টটা কিন্তু হিউজ একটা সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট। এই যে দেখো,
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর বলতে একদম সুন্দর, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
যারা এই বছরে ধরো, এটাও পনেরোশো পঞ্চাশ টাকা। যারা এই বছরে শ্যাকেট নিতে চাচ্ছে, শ্যাকেট শার্ট স্টাইলে, এই দেখো শার্ট স্টাইলে কিছু শ্যাকেট আসছে আমাদের কাছে একদম।
হুম হুম,
এটার প্রাইসটাও খুব রিজনেবল, বারোশো টাকা, অনলি বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো।
এটার ভিতর চারটা পাঁচটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখো একটা, হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর বলতে অনেক সুন্দর, স্টিচের পরিমাণটা দেখো, ঠিক আছে।
হুম, এই কালারটা ভাই অনেক সুন্দর ভাই,
এগুলো হচ্ছে কি ফটোশুটের জন্য, এটা ফটোশুট করলে কিন্তু কালারিং তো অনেক সুন্দর লাগে।
সেই লেভেলের স্টিচ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি, এইটা কিন্তু বারোশো টাকা অনলি।
ছবি অনেক ভালো আসবে।
এই একটা দেখো
হুম, এটাও খুব সুন্দর।
একদম স্টিচ, হ্যাঁ অনলি বারোশো টাকা।
হুম
এই একটা দেখো, এইটা কিন্তু হিউজ পরিমাণে মানে ট্রেন্ডিংয়ে আছে প্রোডাক্টটা, ঠিক আছে।
হুম
এটা পরার পর একটা লুকই আলাদা, যারা একটু ফটোশুট করার জন্য, যারা একটু ভিডিও করে, হ্যাঁ রিভিউ টিভিউ করে, তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট শ্যাকেট, ছবি টবি তুলে জন্য, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এটা অনলি বারোশো টাকা, ঠিক আছে।
হুম, যারা আসলে ছবি টবি বেশি তুলে আর কি। হুম হুম
এটা চারটা পাঁচটা কালার।
হুম,
সুফিয়ান, তোমাকে যেটার জন্য বলেছিলাম যে ভাইয়া ভাইরাল জ্যাকেট দেখছো তুমি, ইতিহাসের সেরা জ্যাকেট।
ভাইরাল জ্যাকেট। হুম, ইতিহাসের সেরা জ্যাকেট।
আর ব্র্যান্ডিংটা দেখো,
হুম, তো এই কারণে বলছেন ইতিহাসের সেরা জ্যাকেট।
ঠিক আছে, সেরা জ্যাকেট। আর এটা পকেট, এটা নিচে লেস, তুমি দেখছো জীবনে এরকম জ্যাকেট?
না না না,
হ্যাঁ জ্যাকেটটা দেখছো?
খুব সুন্দর।
আমি তোমাকে একটা জ্যাকেট খুলে দেখাচ্ছি। এটা নয়টা কালার, তো নয়টা কালারে তুমি ফ্যান হয়ে যাবা। নয়টা কালার, অনলি নয়টা কালার। এই দেখো কালারটা দেখো, ডিপ অ্যাশ কালার, বোঝা গেল?
হুম, খুব সুন্দর কালার।
ভিতর পাটটা দেখো,
হুম, ভিতর পার্টটা অনেক প্রিমিয়াম,
হ্যাঁ, ভিতর পাটটা দেখো, এই সাইডটা দেখো, এবং বুদামের কোয়ালিটিগুলো দেখো, ঠিক আছে।
অনেক সুন্দর।
আর জ্যাকেটটা পরার পর আউটলুকটা তো দেখতেই আসো, মানে এগুলো হচ্ছে কি একটু ড্রপ শোল্ডার স্টাইলের, মানে যারা একটু ব্যাগি প্যান্ট, মানে এরকম ব্যাগি প্যান্টের সাথে পরে, ঢোলা ব্যাগি প্যান্টের সাথে পরবে, অনেক সুন্দর লাগবে।
হুম হুম হুম
এটার কালার আছে নয়টা, নয়টা কালারে দেখা দিচ্ছি।
হুম
আর এটার প্রাইস দিচ্ছিলাম আমরা পঁচিশশো টাকা।
আচ্ছা,
সো এটা তোমার জন্য করছি না, তোমার জন্য আমরা সব সময় চিন্তা করি তোমার ভিউয়ারদের জন্য একটা রিজনেবল প্রাইসে রাখতে, সবাই যেন কেনাকাটা করতে পারে স্বাচ্ছন্দ্যে। সো এই জন্য এটার প্রাইস দুই হাজারও দিতাম, সেটাও করলাম না, শুধু তোমার কথা চিন্তা করে, তোমার ভিউয়ার্সের কথা চিন্তা করে অনলি উনিশশো টাকা দিচ্ছি, উনিশশো টাকা, ঠিক আছে।
উনিশশো টাকা। ওকে।
প্রোডাক্টটা তুমি নিজেও চাইবা যে ভাই আমাকে একটা মানে গিফট করবো না কিনে নিয়ে যাবা, তুমি নিজেই ভালো জানো, ঠিক আছে।
আচ্ছা, এটার পকেটের স্টাইলটা ভাই আমার কাছে বেশি ভালো লাগছে, মানে পকেটিং সিস্টেমটা ভাই একেবারে আলাদা।
পকেটের স্টাইল আলাদা বলতে এই বছরের সেরা, এই বছরে আসলে তুমি এরকম জ্যাকেট পাবে কিনা তাও আমার সন্দেহ, ঠিক আছে।
হুম, ভালোই লাগতেছে।
এই একটা কালার, আর এটার স্টিচের পরিমাণ দেখো, একদম চায়না, একদম চায়না অরিজিনাল, ঠিক আছে, একদম চায়না, টোটালি উনিশশো টাকা।
হুম, অনেক সুন্দর। হুম
হ্যাঁ, এই একটা কালার দেখো,
হুম এই যে দেখেন, জোস একটা কালার ভাই।
কালারটা দেখছো, এটা এটা পরার পর কিন্তু ওই যে একই সমস্যায় পড়বা, অনেক মেয়েরা ডিস্টার্ব করবো এটা পরার পরে, কারণ এটা কিন্তু একটা একদম আধ্যাত্মিক জ্যাকেট।
কি সব। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা জাদুর মতো কাজ করবে, মানে পরলে তোমার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হুম আচ্ছা
আর কিন্তু আপনারা, আমি মনে করি সাজেশন করবো যে এই জ্যাকেটটা না নেন, কম নেন, কারণ আপনারা হিউজ পরিমাণ মেয়েদের ডিস্টার্বে পড়বেন। এটা আউটলুকটা এত সুন্দর দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আসলে ছেলেদের এসে কি জ্যাকেটগুলা, উইন্টারের জ্যাকেটগুলো পরলে অনেক সুন্দর লাগে, জানি সবাইকেই সুন্দর লাগে।
হুম,
হ্যাঁ, এই দেখেন,
খুব জোস।
হ্যাঁ একদম
হোয়াইটটা তো ভাই আরো অস্থির। এটা যদি একটা ব্ল্যাক প্যান্ট দিয়ে পরে জোস লাগবে।
এক বললাম না যে ডিস্টার্ব হয়ে যাবে অনেক।
হুম।
যদি এত প্যারা নিতে চান তাহলে একটা জ্যাকেট নিয়ে নিবেন, আর কি করার, ঠিক আছে।
আচ্ছা
জীবন তো একটাই, রিস্ক নিতে হবে ভাইয়া, রিস্ক। এ দেখো
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ, অস্থির অস্থির।
জেড ব্ল্যাক, হ্যাঁ, আর ভিতরের ইগুলা দেখলে তুমি মানে পাগল হয়ে যাবে যে ভাই কি করছেন এগুলা, ঠিক আছে।
আর এটা কিন্তু এই যে ওয়ার্ল্ড ফেমাসের, ঠিক আছে।
হুম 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 সবগুলা, এটা আমাদের তো নিজস্ব ব্র্যান্ডিং থাকবেই।
হুম,
আর এখানে দেওয়া আছে seven C R seven, জি, অনলি উনিশশো টাকা।
C R seven. হুম
এই দেখো কালারগুলা, তোমার মানে কালারগুলা দেখলে তুমি অনেক অনেক খুশি হয়ে যাবে যে এত সুন্দর সুন্দর কালার।
হুম
এটা কিন্তু ডিপ ব্লু, হ্যাঁ, অনলি উনিশশো টাকা।
হুম
একদম কালারগুলা দেখাই দিচ্ছি অনলি শুধু কালার। এই একটা দেখো কালারটা দেখছো, একটা জ্যাকেট ধরলেই মন শান্তি হয়ে যায়।
অনেক সুন্দর কালার।
আসলে কি জ্যাকেট এগুলা, ফেব্রিক্স মানে এই দেখো এরকম করে, মানে উইন্টারের সময় তো একটু সবাই একটু মানে অলসতা কাজ করে, ঠিক আছে।
আসলে ফ্যাব্রিক্সটা অনেক মজার ফ্যাব্রিক্স। হুম হুম
আপনি ঘুমানোর সময় জ্যাকেটটা কোচড়ায় মোচড়ায় কোনো রকম খুইলা বালিশের নিচে রাইখা দিবেন, ঠিক আছে। সকালবেলা বন্ধু বান্ধবে ফোন দিলে দাম করে বালিশের নিচেতে জ্যাকেটটা লয়ে উঠে যাবে, কিন্তু ডলা মানে তোমার আয়রন করার কোনো প্যারা নাই, একদম ফিট আছে, এমনি ফিট আছে, ঠিক আছে, কোনো কুচকানো মুচকানোর কোনো অপশন নাই, ঠিক আছে।
আয়রন করা লাগবে না, প্যারা নেই। হুম, ঝামেলা নাই।
এই একটা দেখো কালার,
আচ্ছা, এটা হচ্ছে ডিপটা,
হ্যাঁ হ্যাঁ, ডিপটা, ডিপ বিস্কিট।
ডিপ বিস্কিটটা
এই দেখ,
সুন্দর।
যারা বাইক চালায় না ওনাদেরকে আরো মানে কঠিন লাগবে, যেরকম এই যে নিচ দিয়ে লেসগুলো থাকবে তো, ঠিক আছে, লেস আছে, হ্যাঁ লেসটা আছে, লেসটা পরার পরে এরকম ঝুলা রাখ থাকে, এরকম ঝুলা থাকে, ঠিক আছে।
হুম, এটার নিচে কিন্তু আবার লেস আছে, লেসটা দেখেন কত প্রিমিয়াম লেস দিছে। হুম হুম
আর এই একটা আছে ব্রাদার লাস্ট কালার, এই দেখো,
আচ্ছা, এই এই এইটারই
হ্যাঁ হ্যাঁ, কালারটা কত অস্থির না,
হুম স্টেপের মধ্যে, হ্যাঁ
স্টেপের ভিতরে কাপড়গুলো দেখো, আমি বললাম না একদম চায়না কাপড়, প্রত্যেকটা মেয়ে চায়না।
ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম।
প্রিমিয়াম বলতে কি বুঝো তুমি, এগুলো সব চায়না, ঠিক আছে। এই দেখো ভিতরের সাইডটা দেখো, আর বুদামগুলো সেই শক্তিশালী, ঠিক আছে।
হুম হুম
অনলি উনিশশো টাকা। সুফিয়ান দেখছো, মানে তোমাকে জ্যাকেট দেখাইলে তুমি বলবা যে ভাই আসলে অনেকক্ষণ আরো কিছুক্ষণ দেখানো যাবে, কিন্তু অতটা সম্ভব না, হিউজ পরিমাণ জ্যাকেট আসবে যাবে, কিন্তু এত বড় রিভিউ করা যাবে না।
হুম
বাট আপনারা যারা যারা আছেন সবাই আমাদের শোরুমে আসবেন। শোরুমে আসলে কি হবে, আপনি দেখে শুনে ট্রায়াল করে নিতে পারবেন। মানে যে কটা জ্যাকেট পরছি, অন্তত তোমার তো মনের মতো হয়েছে ভাইয়া, কারণ তোমার যদি ভালো লাগে থাকে এই জ্যাকেটটা দেখছো, এটারও নয়টা দশটা কালার আছে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা জ্যাকেটই আমার ভালো লাগছে। জোস ভাই জ্যাকেটটা।
হুম, এটা কিন্তু আর কে, এটা কিন্তু আপনার আর কে বলতে তুমি আর শব্দের অর্থ হচ্ছে রণবীর কাপুরের জ্যাকেট, রণবীর কাপুর, বোঝা গেল?
আচ্ছা, হুম হুম হুম
রণবীর কাপুর একটু শর্ট স্টাইলে পরে।
হুম হুম
এটার আছে দশটা কালার, দশটা কালার দেখাই দিচ্ছি। আর এটার প্রাইসটা অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো।
জি, নো বার্গেনিং। কিছু আছে গলায় তোমার শেরফা থাকবে, কিছু থাকবে না, বাট এই দেখো এটা কালারটা দেখছো, একদম অস্থির কালার।
হুম জোস ভাই জোস, মানে এই জ্যাকেটগুলো অস্থির।
অস্থির বলতে কি, আমি তো বলছি যে সবাই, আমি মানে ইয়াংদের নিয়ে কাজ করি তো, সবাই এটা উইন্টারের জ্যাকেট কিনবেন, জানি আপনি টাকা খরচ করে আপনি ইনকাম করেন ভাই, আপনার কষ্টের টাকা যেখানেই ডালেন আপনার মনের মতো জানি একটা প্রোডাক্ট নিতে পারেন, আমার আশা থাকবে এতটুকু, ঠিক আছে।
হুম
অনলি এই একটা দেখো,
ভাই এই কালারটা ভাই ফুটে আছে একেবারে।
একবারে ফুটে আছে, তোমার মনের মতো হয়েছে তো, তোমার মনের মতো হইলেই আমার সার্থক।
হুম হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা
কারণ তোমরা তো রিভিউ করো, অত অবশ্যই তোমরা বুঝো যে কোন কোন প্রোডাক্টগুলো এবার সুন্দর হয়েছে সবচেয়ে। তবে আমি যতটুকু আশা করি গত বছরের কোনো জ্যাকেট আমাদের কাছে নাই, অনলি ক্লিয়ার।
আচ্ছা,
বাট এই বছরে যা আসছে এটা তুমি আগামী বছর পাবা না। আমার প্রত্যেক বছর আপডেট আপডেট কালেকশন, ইভেন আমার দোকানে যত ধরনের প্যান্ট দেখো, শার্ট দেখো, সব এরকম আপডেট আপডেট। কারণ আমরা ছয় মাসের বেশি এক প্রোডাক্ট নিয়ে কাজ করি না, তারপরে শেষ, ঠিক আছে। এই যে কালারগুলো দেখো,
জোস ভাই জোস, প্রতিটা কালারই অনেক সুন্দর।
কালারগুলো দেখছো, অনলি আঠারোশো টাকা। এই একটা দেখো ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে এই একটা দেখো লাইট অলিভ, জি অনলি আঠারোশো টাকা।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ লাইট অলিভের মধ্যে না, খুব সুন্দর।
এই একটা কালার আছে ব্রাদার, এই কালারটা মানে একটা অস্থির colour, olive colour.
আচ্ছা, olive colour,
হ্যাঁ এই দেখো কালারটা অনেক অস্থির একটা কালার, অনলি আঠারোশো টাকা।
কালারটা দেখেন কত সুন্দর কালার। হুম
আর এটা সাইজ কিন্তু এম এল এক্সেল, যাদের বডি ফর্টি সিক্স পর্যন্ত আছে তারাও কাভার করতে পারবে, অনলি আঠারোশো টাকা, ঠিক আছে। এটার ভিতরে আর একটা আছে তোমার, এই দেখো ব্লু কালার,
হুম ব্লু কালার, হ্যাঁ
জি এই একটা ব্লু কালার, ঠিক আছে, এটা হচ্ছে ডিপ ব্লু কালার, হ্যাঁ, অনলি আঠারোশো টাকা।
এই যে ব্লু কালারের মধ্যে না? হুম
তো ভাইয়া এই পর্যায়ে এখানেই স্টপ করলাম, কারণ আরও হিউজ পরিমাণ জ্যাকেট আসে, ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিও বা রিভিউতে দেখা হবে। তবে সবাইকে আমি একটাই সাজেশন করব, আপনি কেনাকাটা করবেন, আপনার টাকা আপনার যাচাই করার অধিকার আছে, যেখান থেকেই নেন দেখে শুনে তারপরে নেবেন। যদিও অর্ডার করেন দেখে শুনে অর্ডার করবেন ইনশাল্লাহ। আর যারা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশেই তিনতলা যে বড় ভবনটা, আসলে নিউ সুপার অনেকে চিনে না, নিউ মার্কেটের পাশে যে নিউ সুপার মার্কেট, ওটা দক্ষিণ ভবন, তিনতলায় এগারো নম্বর গলি, একশো তিরিশ নম্বর শপ।
হুম।
যারা যারা না চিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাকে লোকেশন দিয়ে দেওয়া হবে। ইভেন যদি তারপরও না চিনেন, আমাদের লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।